মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আমরা আসতে পেরেছি। গতবার আসতে দেয়নি, এবার আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলুন আলহামদুলিল্লাহ। যারা আসতে দেয়নি তারা কোথায়? সম্মানিত ভাই বন্ধুগণ, ফেরাউন বেঁচে ছিল ষোল শো বছর, আর আমার দেশের ফেরাউন বেঁচে ছিল ষোলো বছর। ঠিক আছে না? তো কত ষোলোশো বছর কোথায়, আর মাত্র ষোলো বছর। আমরা অস্থির হয়ে পড়েছিলাম, খালি বলছিলাম মাতা নাসরুল্লাহ মাতা নাসরুল্লাহ। অথচ ষোলোশো বছর হায়াত পেয়েছিল ফেরাউন। তার জুলুম, তার অত্যাচার, চল্লিশ হাজার শিশুকে হত্যার মধ্য দিয়ে সে আল্লাহর পয়গম্বরের জন্ম ঠেকাতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার কি দৃষ্টান্ত, সেই শত্রুর ঘরে তিলে তিলে আল্লাহর পয়গম্বর মুসাকে আল্লাহ নিজে বড় করেছেন। সে আল্লাহ না আছেন না নাই? আছেন, তিনি সব পারেন।